মা আমাকে কিছুতেই ফেরাতে পারে না। মা গো, তাহলে দেরি করছো কেন মা? এসো মা, এসো, আমাকে তুমি মনোব্রতের সাথে সাজিয়ে দেবে, তারপর আমি যাবো মনোব্রতে।
আয় বাবা আয়।
মা এসো, এসো মা।
লক্ষ্মী, আজ আমি তোকে যে মনোব্রতের সাজিয়ে সাজিয়ে দিয়েছি, তোকে যেতে খুব সুন্দর লাগছে বাবা।
মা গো, মা গো, মা গো, তাহলে এবার তুমি হাসি মুখে বিদায় দাও মা, আমি যাই মনোব্রতে মা।
লক্ষ্মী, মনে যে কিছুতে পারে না বাবা।
মা গো, যাবার বেলা যদি এমন ভাবে না যদি জল ফেলা মা, তাহলে আমাদের চলার পথ যে পিছল হয়ে যাবে মা। না মা, এই আমি তোমার নয়নের জল মুছিয়ে দিলাম, হাসি মুখে বিদায় দাও মা, আমি আসি মা।
লক্ষ্মী,
জননী আমার তুমি, পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গাই।
খোকা,
হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমারই কোলেতে মাগো পাই যেন ঠাঁই।
না বাবা।
জননী আমার তুমি, পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গাই। হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমার কোলে মাগো পাই যেন ঠাঁই। ও মা, ও মা, ও মা, ও মা।
লক্ষ্মী, খোকা, ফিরে আসিস বাবা এক সপ্তাহ পরে এই মায়ের কোলে।
না মা, 10 মাস 10 দিন গর্ভে ধরে দেখালে জগৎ আলো তুমি কি করে?
লক্ষ্মী, এক সপ্তাহ পরে যেন মাকে ভুলে যাস।
10 মাস 10 দিন গর্ভে ধরে দেখালে জগৎ আলো তুমি কি করে? জীবনে চলার পথে সুখে দুঃখে দিনে রাতে, জীবনে চলার পথে সুখে দুঃখে দিনে রাতে, আমি যেন সেই কথা ভুলে না যাই। ও মা, ও মা, ও মা, মা, জননী আমার তুমি পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গাই। হাজার বছর যদি আমি আসি ফিরে তোমার কোলেতে মাগো পাই যেন। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা।
ভগবান শুধু টাকা, পৃথিবী টাকা ছাড়া আর কিছু নেই। যেখানে যাবো শুধু টাকা। ওরে টাকা চাই, টাকা চাই, টাকা ছাড়া মানুষ নাই। টাকা মাটি মাটি টাকা, এটা কলির ধর্ম তাই। ওরে টাকা কলির ভগবান, টাকাই বাড়ায় সম্মান। টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান। টাকা ছাড়া এ দুনিয়ায় আর কোনো গতি নাই। টাকা চাই, টাকা চাই, টাকা ছাড়া মানুষ নাই। টাকা মাটি মাটি টাকা, এটা কলির ধর্ম চাই। টাকা চাই, টাকা চাই, টাকা ছাড়া মানুষ নাই। টাকা মাটি মাটি টাকা, এটা কলির ধর্ম চাই। কি করব, টাকা খুঁজে বেরিয়েছি যাই হোক, কিন্তু সে আমার ভাই কেষ্ট কোথায় গেল বললেন? এ ভাই হরে কৃষ্ণ, হ্যাঁ তুই কোথায় গেলি, তাড়াতাড়ি আয়। আরে আমি তোর কি বাঁচাবো?
তোর বৌমা আমার মারতেছে।
আরে বৌমা মারবে কেন?
ওই মেরে ফেললো, ওই মেরে ফেললো।
ওরে কেষ্ট তাড়াতাড়ি আয়। তোর কি হয়েছে? ওই বাবু ছুটে আসছিস?
না রে বৌমা, শুধু ধরা মারতেছে।
আরে বৌমা কেন মারবে বলতে পারিস?
এখন ওই মেয়েদের লক্ষ্মীর ভান্ডার উঠেছে না, আর প্রতি মাসে মাসে টাকা ঢুকছে, আর মেয়েদের হাত টেম্পার গুলো বেড়ে যাচ্ছে।
হ্যাঁ মেয়েদের হ্যাঁ আচ্ছা, টেম্পার বেড়ে যাচ্ছে।
হ্যাঁ
তা কিরম ভাবে টেম্পার বাড়তেছে?
বুঝলি না, ওই প্রতি মাসে মাসে টাকা ঢুকতে না, আমি সেই টাকা বসে বসে খাচ্ছিলাম।
না হ্যাঁ হ্যাঁ। তা তুই পুরুষ মানুষ না কি রে?
তা শুনবি তো গল্পটা।
তা বল।
তা আমি ভাত খেতে খেতে আমার জ্বর খুললি না, তাই ভাত খেতে খেতে বলি 50 টাকা দাও না ডাক্তার দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
তা ভাত ছাড়া মুখ গুজে দেবো না।
তোর ঠিক করেছে। আচ্ছা তুই ভাত খেতে খেতে কেন চাইবি বল?
কি করবো যত।
হ্যাঁ, আরে ভাত খেয়ে উঠে চাইতে পারতিস। হ্যাঁ, আমি বলছিলাম কি, এই দেখ, আরে এইভাবে আর বাঁচা যায় না।
হ্যাঁ এখন কি করবো বল? হ্যাঁ কি?
বলছিলাম কি এক কাজ করা হোক, দুজনে ইনকাম করতে হবে।
হ্যাঁ
তা চল ওই কি বলে ওই, এই এদিকে আয়, এদিকে আয়। বলছিলাম কি এক জায়গায় কাজ করতে যাবি?
কি?
কাজ করতে যাবি?
হ্যাঁ
চল মেদিনীপুর কাজ করতে যাবো।
মেদিনীপুর আই যাবো হ্যাঁ কি যাই না যাব।
হ্যাঁ মেদিনীপুর। কেন? আরে মেদিনীপুর যে কাজ আছে না, সে কাজ কষ্টের কাজ নয়।
তা বস দেখি, বস কি
হ্যাঁ, মোবাইল তোলা কাজ। হ্যাঁ মোবাইল তোলা কাজ। আরে যা, যদি দেখা পায় তো তারপর তো দেখা পাবে না, আর আমাদের কেউ মারতে পারবে না। তা বলছিলাম কি মেদিনীপুর তো যাওয়া হবে, তা আজকে যাওয়া হবে না আগামীকাল যাওয়া হবে? আয় বসে একটা সিদ্ধান্ত কর।
হ্যাঁ সিদ্ধান্ত।
তাই তো মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আজ আমি হাঁটতে হাঁটতে কোথায় এসে পৌঁছলাম অজানা জায়গা, চিনতে পারছি না। ক্ষুধা লেগেছে, কাছাকাছি কোথাও দোকান বা বাজার দেখতে পাচ্ছি না। যে অজানা বন্ধুকে খুঁজে বার করার জন্য পথে নেমেছি, সেই অজানা বন্ধুকেও খুঁজে পেলাম না। বন্ধু, তুমি যেখানেই থাকো ভালো থাকো, সুখে থাকো। শুধু তোমাকে খুঁজে বার করার জন্য আমি একা হেঁটে চলেছি সবুজ ঘেরা গা মেঠো পথ দিয়ে।
দুর্বল।
আজ আমি চলতে পারছি না বন্ধু, ভেবেই পাচ্ছি না কি যে করি। পথ হারাবো বলে এবার পথে নেমেছি, পথ হারাবো বলে এবার পথে নেমেছি। সোজা পথের ধাঁধায় আমি অনেক ভেবেছি, পথ হারাবো বলে এবার পথে নেমেছি, পথ হারাবো বলে এবার পথে নেমেছি।
কার হালকাতা হচ্ছে রে, গানটা খুব বেশ চালিয়েছে ভাইরি, সুন্দর গান বুঝলি,
হ্যাঁ গানটা হেভি হচ্ছে, হেভি হচ্ছে, হেভি।
নিষেধের পাহারাতে ছিলাম রেখে ঢেকে, সে কখন গেছে চলে আমায় ভালোবেসে।
না হেভি হচ্ছে গানটা, Heavy heavy.
খুব সুন্দর গান বুঝলি। হুম,
নিষেধের পাহারাতে ছিলাম রেখে ঢেকে, সে কখন গেছে চলে আমায় ভালোবেসে।
আরে মাইকে হচ্ছে।
হাজার তারার মাঝে আমি তোমায় খুঁজেছি, হাজার তারার মাঝে আমি তোমায় খুঁজেছি। ওই নয়নে বাঁধবো বলে নয়ন পেতেছি। সোজা পথের ধাঁধায় আমি অনেক ঘেঁটেছি, পথ হারাবো বলে এবার পথে নেমেছি, পথ হারাবো বলে এবার পথে নেমেছি। লা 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 লা।
এ ভাই, আরে হালকা বাজে গান ছেড়েছে, আবার সে বন্ধ করে দিল। কি সুন্দর গানটা হচ্ছিল বল। আরে কারে জ্ঞান আছে ঘরে? ওদের জ্ঞান নেই। চল।
আরে দাঁড়াও দাদা, দাঁড়াও দাদা, সর্বপ্রথম আমার নমস্কার নাও দাদা। নমস্কার দাদা।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার। এই বলছিলাম কি আপনি কি বিদেশি যুবক?
দাদা আমি এই গ্রামে নতুন এসেছি।
ও তাই নাকি?
তো পথ ঘাট চিনতে পারছি না।
ও আচ্ছা আচ্ছা।
দয়া করে বলতে পারবে এই অজানা গ্রামটার নাম কি?
এই গ্রামটার নাম? এই গ্রামটার নাম হলো নবগ্রাম।
কি বলতে নবগ্রাম? বাহ, সুন্দর জায়গা, সুন্দর নাম। আচ্ছা দাদা, আমি বলছিলাম কি, এখানে কাছাকাছি কোথাও দোকান বা বাজার নেই দাদা?
দাদা বাজার ছিল, পাশাপাশি নেই অবশ্য, তবে এখানে একটি বাজার ছিল, পয়সার অভাবে বাজার বন্ধ হয়ে গেছে।
বলে দাদা? আগে বাজার ছিল, পয়সা অভাবে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
আচ্ছা দাদা, আমি বলছিলাম কি, আমি যদি টাকা দিই ওই বাজারটা আবার নতুন করে চালু করতে পারবে?
আপনি টাকা দেবেন, আবার নতুন করে বাজার নির্মাণ করব। এই বলছিলাম কি দাদা, ওই ফুলচিনি ব্যবসা নয় যে 10-5 টাকা হলে একটা গোডাউন বানানো যায়।
দাদা বিশ্বাস হচ্ছে না?
হ্যাঁ বলছিলাম কি, না।
বেশ, কত টাকা দিতে হবে তাই বলো।
এ ভাই, তুই টাকার কথাটা বলে দে, একটু বেশি করে বলিস।
কি এরা বেশি করে চাই না কম করে?
আরে বেশি করে চাই।
এরা কম করে চাই।
এই
কম করে এত না চাই,
হিসাব করে বলিস।
ঠিক আছে।
নে বল।
না না বাবু কম করে।
হ্যাঁ
না না কম করে 60 লাখ।
60 লাখ? না না দাদা, একটা বাজার বসাতে 60 লাখে হবে না, আমি তোমাদের 70 লাখ টাকা দিয়ে দেবো।
এ বাবু এসে গেছে। আরে বসার জায়গাতে। হ্যাঁ বলুন বাবু, কি খাবেন বলুন আগে।
ঠিক আছে, ঠিক আছে। আরে শোনো দাদা, টাকা আমি দেবো ঠিকই, তবে তোমাদের দায়িত্ব নিতে হবে, কে হাট কমিটির সভাপতি হবে, কে সেক্রেটারি হবে, কারা কারা দোকান দিয়ে আমাদের বাজার চালাবে, দায়িত্ব নিতে হবে দাদা।
হ্যাঁ হ্যাঁ, এই বাজারের দায়িত্ব আমাদের নিতে হবে।
হ্যাঁ
বেশ ঠিক আছে। এই বলছিলাম কি, আপনি দায়িত্বটা দিয়ে দেন, কে কি করবে।
হ্যাঁ
আচ্ছা দাদা, আমি বলছিলাম কি, আমি এখানে ঠিক মতো কাউকে চিনি না, আমি কেমন করে চিনবো?
আচ্ছা
তুমি জানো চেনো, তুমি ঠিক করে নাও কাকে হাট কমিটির সভাপতি হবে।
বেশ ঠিক আছে,
এরা আমরা দুজনে হয়ে যাই,
তুই সভাপতি হবি আর আমি সেক্রেটারি হবো।
আমি ক্যাশিয়ার হবো।
তুই ক্যাশিয়ার হবি?
হ্যাঁ।
তা নে ক্যাশটা চেয়ে নে।
ঠিক আছে, তুমি আমার কাছে সরে এসো।
দাও টাকা দাও, টাকা দাও।
দেখো দাদা, আমি তোমাদের টাকা দিয়ে দিচ্ছি। দাদা এই নাও দাদা টাকা।
কি রে, টাকা গুনে শেষ করতে পেরেছিস?
কি ইয়াদা, এই হাফ টাকা নাই কি করবো জানি?
হ্যাঁ বল, কি করবি?
তোর বৌমার খুব মারে জানি, তোর বৌমার কোমরে না এটা দৌড়া করে দে।
এই পরের টাকা নিয়ে তুই তোর বউর দোয়া করে দিবি?
কেন?
আমি বলছিলাম কি, এই বাজার তো এখানে হবে, বাজার কটি বাজার হবে? হ্যাঁ বলছিলাম কি বাবু, কটি বাজার হবে বলুন?
হ্যাঁ বলো। দেখো বাজার হবে দুটি, একটা হবে সবজি বাজার, একটা হবে মাছের বাজার।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ
বাহ। এই বলছিলাম কি, তুই কিসের দোকান দিবি বল?
আমি পা তুলে দেবো।
হুম, এই কোথায় পা তুলে দিবি?
কি
ওই কোথায় পা তুলে দিবি?
কি গুলে গেছে?
তবে
বুঝতে পারিনি তুই?
না,
আমি সে বড় বড় পাতি লেবু দোকান দেবো।
পাতি লেবু?
হ্যাঁ
এই আমি চাপের দোকান দেবো।
কি দিবি?
চাপের দোকান কি?
তোর ভাড়া ঠিক কর।
কেন কি আছে বুঝতে পারলি না?
তুই ভাড়া ঠিক করবি? তুই ভাড়া ঠিক কর।
আরে কি হয়েছে বলবি তো? আমি দেবো ওই আলুর চপের দোকান, জানিস তো? আলুর চপের দোকানে খুব ব্যবসা ভালো হবে।
ও ওটা ভিডিও করা হয় না।
আমি বলছিলাম কি বাবু, আগে বাজারে একটি নাম ছিল, ও নাম পছন্দ নয়, হ্যাঁ আপনি একটি বাজারের নাম দিন।
হ্যাঁ বলো। আচ্ছা
হ্যাঁ
শোনো দাদা, আর এখন একটা নতুন নাম দিতে হবে।
হুম,
দেখো তোমরা বললে এই গ্রামের নাম নবগ্রাম, আর এই গ্রামের নতুন মানুষ, আমার টাকায় আবার নতুন করে বাজার চালু হচ্ছে, তাই আজ থেকে এই বাজারের নাম দিলাম আমি নয়াবাজার।
নবগ্রাম। আচ্ছা, খুবই সুন্দর নাম হয়েছে বাবু। তাহলে বিলম্ব না করে আমরা এখনই বাজার তাহলে আমরা নির্মাণ করা শুরু করি।
তাই চালু
এ ভাই বিলম্ব না করে চল ভাই, আমরা এই মুহূর্তে যাবো সেই বড় বাজারে।
শোনো দাদা,
ওলেগা ফুল ভালো ভালো ফুল ফুল নেবে দাদা, পুতুল নেবেন দাদা, পুতুল নেবেন, পুতুল পুতুল দাদা, পুতুল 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 নেবেন দাদা, পুতুল নেবেন। মোবাইল বাড়ি গেলে 5 টাকা দাম, মোবাইল বাড়ি গেলে 5 টাকা দাম, হাত ধরা পায়ে বলা টাকা টাকা ছুটি গেলেছেন দিয়ে দেবেন দাদা, সমান সমান ওরা পুতুল পাবেন। পুতুল পুতুল দাদা, পুতুল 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 নেবেন দাদা, পুতুল নেবেন দাদা, পুতুল নেবেন।
লাড়ি। এই কি ব্যাপার বললেন?
হ্যাঁ, তুই কি দোকানে এনেছি?
কেন লাড়ি রুটি?
লাড়ি রুড়ি সে কি?
লাড়ি রুটি বুঝতে পারলি না? আরে আজকে লাড়িও রয়েছে আর রুটি রয়েছে। এই বলছিলাম কি, লোক আসছে আবার ফের ফিরে চলে যাচ্ছে, কি ব্যাপার বললেন?
হ্যাঁ, ওই নাকে খাওয়াতে পালাচ্ছে।
এই তুই যাগে একটু দেখে আয়।
দেখাইবো, আজ দেখাইবো।
যাগে দেখা, যা যা দে আমাকে দিয়া যা। এই কি হয়েছে? আরে কি হয়েছে?
না ওই ঠাকমাটা
ঠাকুমা কি করেছে?
ওই নতুন বাজার বলছে না, আর প্রধান সবজি এনেছে, সব বিক্রি হয়নি, সব পচে জল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হুম, আচ্ছা ঠাকুমা এটা করা উচিত হয়েছে?
হ্যাঁ, তোমার এটা করা উচিত আছে?
আরে বাবা সবজি বেশি হয়েছে, অন্য জায়গায় ফেলা দেবে।
ঠিক আছে
এ বাজারে ব্যবসা হবে না, বাজারে ময়লা জমে যাচ্ছে।
না?
চলো ভাই বিলম্ব না করে আমরা চলে যাই, চল চলে যাই।
আরে দাঁড়াও দাদা, দাঁড়াও। কি ব্যাপার দাদা, টাকা দিয়েছি দোকান করতে, বাজার বন্ধ করে দিয়ে চলে যাচ্ছ, কারণটা কি?
তাই এখানে বসে বসে মশা মারবে।
কেন দাদা, অসুবিধা কি হয়েছে?
বল দাদা।
বলছিলাম কি, বাজারে আবর্জনা জমে গেছে, খরিদ্দার আসছে না, খরিদ্দার আসছে আবার নাকে কাপড় দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ
ও, এই জন্য দোকান বন্ধ করে দিয়ে চলে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা বাজার নোংরা কারা করেছে? তোমরা দোকানদাররা করেছো। তোমরা দোকানদাররা মিলে বাজার পরিষ্কার করে নাও।
আমরা বাজার পরিষ্কার করব।
কি?
এই যে বাবু, আমরা এখন বাবু হয়ে গেছি, আমরা এই বাজার পরিষ্কার করব?
ও, তোমরা এখন বাবু হয়ে গেছো।
আমরা পারবো না। হ্যাঁ,
হ্যাঁ
কার টাকায় বাবু হয়েছো তোমরা?
আপনার টাকা হলে কি হবে?
হ্যাঁ, এখন টাকা আছে, আমি নিজেই পাবো।
কারণ
ও, এখন তোমরা বাবু হয়ে গেছো।
হ্যাঁ
তা বাবু তোমরাই বলো, এই বাজার পরিষ্কার করা যাবে কিভাবে?
হ্যাঁ বলছিলাম কি, এখানে লোক পাওয়া যায়,
হ্যাঁ,
হ্যাঁ।
তার নাম কি থাকে কোথায়?
তার নাম হচ্ছে উত্তমা, ও থাকে দক্ষিণ পাড়া।
আচ্ছা, তার নাম ধরে ডাকলে সে এসে বাজার পরিষ্কার করে।
হ্যাঁ অবশ্যই আসবে।
বেশ দাদা, তোমরা যখন দোকান বন্ধ করে দিয়েছো, এখন এসো, বাজার পরিষ্কার হয়ে গেলে আগে যেমন ভাবে দোকানদারি করছিলে তেমন ভাবে দোকানদারি করবে।
হ্যাঁ আচ্ছা বেশ ঠিক আছে, তাহলে আমরা এখন আসি।
এসো দাদা, এসো দাদা, এসো।
নমস্কার।
নমস্কার দাদা, নমস্কার। তাই তো ওই দোকানদার দাদা বলে গেল, এখানে উত্তমা নামে একটি মেয়ে আছে, তাকে ডাকলে সে এসে আমার বাজার পরিষ্কার করে দেবে। তাই আমি তাকে ডেকে দেখি সে আসে কি আমার ডাকে। বলি, ও উত্তমা দিদি, যদি বাড়িতে থাকেন আমার সাথে দেখা করেন গো, দেখা করেন।
আরে যাই বাবু যাই,
এসো।
আজ তোমা হারিনি বলে ডাকলে ও কার গুণমণি, ও তো মহারিণী বলে ডাকলে ও কার গুণমণি।
দেখতে পাচ্ছি না, আসে কি না আসে।
আরে ডাকলে ও কার গুণমণি গো, ডাকলে ও কার গুণমণি, ডাকলে ও কার প্রাণ সজনী, হৃদয় রজনী।
আমি ডেকেছি।
আর নাম ধরে ডাকলে পারে রহিতে না পারি ঘরে। আর নাম ধরে ডাকলে পারে রহিতে না পারি ঘরে। পাড়া চোখে ঘুমের ঘরে গো বাস হয় পায় রজনী। বলি ও হে বাবু, তুমি আমার কিসের জন্য ডেকেছ?
বলো উত্তমা। শোনো উত্তমা, আমি তোমাকে এই জন্য ডেকেছি, তাকিয়ে দেখো আমার এই বাজারে নোংরা দুর্গন্ধ বার হচ্ছে, দোকানদাররা দোকানদারি করতে পারছে না, বাজারে লোক প্রবেশ করছে না, তাই এই বাজার পরিষ্কার করার জন্য আমি তোমায় ডেকেছি।
আমি পারবো না।
কেন উত্তমা?
এর আগে অনেক ভদ্রলোক আসিয়াছিল, আমাকে কাম করে নিয়ে ফাঁকি দিয়েছে, ওই জন্য মনস্থির করেছি এই বাজারটা যেন আর পরিষ্কার করবো না।
হ্যাঁ কি বলো উত্তমা? দেখো উত্তমা, তোমাকে যারা কাজ করে নিয়ে ফাঁকি দিয়েছে, তুমি তাদের মতো আমাকেও ভেবো না, আমি তোমার পয়সা ফাঁকি দেবো না উত্তমা।
তুমি আর ফাঁকি দেবে না?
না উত্তমা।
তাহলে তুমি আর কত করে মাইনে দেবে?
উত্তমা তুমি কাজ করে বলো তোমার কত মাইনে দিতে হবে, বলো কত মাইনে লাগবে,
আমার অনেক মাইনে লাগবে। আমার দিনে কত লাগবে জানো বাবু?
বলো।
আমার দিনে লাগবে 500,
বেশ উত্তমা, আমি তোমাকে দিনে 500 মাইনে দিয়ে দেবো।
মাসে আরো বেশি দিতে হবে।
আবার মাসেও মাইনে দিতে হবে?
হ্যাঁ মাসে দিতে হবে, মাসে মাসে আরো বেশি, মাসে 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 দিতে হবে 100।
মাইনে দিতে হবে তোমার। হ্যাঁ উত্তমা, তোমার দিনে মাইনে এত বেশি আর মাসে মাইনে এত কম কেন উত্তমা?
বাবু আমি মূর্খ সূর্খ মানুষ, হিসাব করে যা বলেছে এই দিলে হবে।
ঠিক আছে উত্তমা, তুমি যা মাইনে চেয়েছো আমি তোমায় দেবো, তবে আমার একটি কথা আছে উত্তমা।
বলো বাবু।
শোনো উত্তমা, আমার কিন্তু একটি নয় দুটি বাজার উত্তমা।
বলিয়া বাবু, কোন কোন বাজার বাবু?
একটি হলো মাছের বাজার আর একটি হলো সবজি বাজার।
বলিয়া বাবু, একা হারিনি আমি দু বাজায় না পারি গো, একা হারিনি আমি দু বাজায় না পারি গো।
উত্তমা,
আরে এক বাজার পারি বাবু, দু বাজায় না পারি গো।
উত্তমা,
আরে এক বাজার পারি বাবু, দু বাজায় না পারি গো।
হ্যাঁ বাবু, একা হাড়ির মেয়ে আমি দুটো বাজার পারবো না।
উত্তমা, আমি বেশ, এই গ্রামে যদি লোক পাওয়া যায় তাকে ডেকে নাও, সে যা মাইনে চাই আমি দিয়ে দেবো উত্তমা।
তুমি মাইনে দেবে যখন, তাহলে ক্ষণিক অপেক্ষা করো, আমি সেই লোককে ডেকে তোমার সঙ্গে সাক্ষাৎ করে দেবো।
শোনো উত্তমা, তাহলে তুমি তাকে ডাকো, আমি অদূরেই বটবৃক্ষের ছাওয়ায় গিয়ে বসে আছি, সে এলে আমার কাছে নিয়ে যাবে, আমি কথা বলে দেবো উত্তমা। তাহলে তুমি তাকে ডাকো, আমি এখন তাহলে আসি উত্তমা।
ঠিক আছে বাবু, এসো বাবু এসো। তাই তো হরিদাকে ডাকতে হবে। উমা, সে তো বড় মাতাল, মালকে যেখানে সেখানে মুখ গুঁজে পড়ে থাকে, আমি ডাকলে আসবে না। না, বাবুর সঙ্গে যখন কথা দিয়েছি একটিবার ডেকে দেখি। বলে।